আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: ভোটার নিবন্ধনের কাজ সম্পন্ন করলেন তারেক রহমান। দেশে ফেরার তৃতীয় দিনে ওসমান হাদির কবর জিয়ারত করলেন তিনি। ঢাকা ১৭ আসনের ভোটার হলেন তারেক রহমান। শাহবাগে ইনকিলাব মঞ্চের দ্বিতীয় দিনের অবরোধ, দাবি আদায়ে যমুনা ও সংসদ ভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি। আজ ৮ বিভাগের অবরোধ কর্মসূচি। হাদি হত্যা মামলার চার্জশিট ৭ জানুয়ারির মধ্যে দেওয়া হবে বলে জানিয়েছেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। জামায়াতের সঙ্গে জোটে আপত্তি, এনসিপি ছাড়লেন তাসনিম জারা। নাহিদ ইসলামকে ৩০ নেতার স্মারকলিপি। দল জোট ভাঙার খেলা, আসন না পেয়ে বিএনপির পুরনো মিত্ররা কেউ কেউ ভিড়ছেন জামায়াতের সাথে। বিএনপির শরিকদের কেউ ধানের শীষে, কেউ দলীয় প্রতীকে লড়বেন। ধানের শীষ পেতে বিএনপিতে যোগ দিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শেষ সময়ে কয়েক আসনে প্রার্থী পরিবর্তন করল বিএনপি। চ্যালেঞ্জ জয়ের মিশনে তারেক রহমান। কুমিল্লা ৩ আসন থেকেও মনোনয়নপত্র নিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তথা সাবেক উপদেষ্টা। স্পষ্ট জানিয়ে দিচ্ছি, বর্তমান সরকার কোনো দলের পক্ষে নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। অবসরে গেলেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। কক্সবাজারে সেন্ট মার্টিনগামী জাহাজে ভয়াবহ অগ্নিকাণ্ড, অল্পের জন্যে বাঁচলেন ১৯৪ জন যাত্রী। পুড়ে অঙ্গার ঘুমন্ত পাহারাদার। ঘন কুয়াশা আর হিমেল বাতাসে শীতের দাপট। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ইরানের নতুন হামলার পরিকল্পনা জানাবেন নেতানিয়াহু। বিশ্লেষকদের মতে, ইরানের সাথে আরেকটি সংঘাত ট্রাম্পের ঘোষিত পররাষ্ট্রনীতির অগ্রাধিকারের সঙ্গে সাংঘর্ষিক হবে। রাশিয়ার ভয়ে সামরিক ব্যয় বাড়াতে চায় সুইজারল্যান্ড। দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান বলেছেন, আত্মরক্ষার্থে তাদের সামরিক সক্ষমতা জোরদার করতে হবে। ইউরোপে পৌঁছানোর চেষ্টা, গ্রিসের ক্রিট দ্বীপে অভিবাসীদের দল, ৫ দিনে উদ্ধার ৮৪০ জন।
নতুন বছর উদযাপনের আগে দিল্লিতে ধরপাকড়, শতাধিক গ্রেফতার। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।